থেকে 15 মিনিটের ভিতর আপনার প্রোফাইল বা পেজের ইস্যু চলে যাবে। প্রিয় ফেসবুক বন্ধু, যাদের প্রোফাইল বা পেজে ইস্যু আসে এবং আপনার যে ভিডিও বা যে পোস্টে ইস্যু আসে না, আপনি পোস্ট ভিডিও delete করেন, করার পরে ইস্যু আপনার হচ্ছে না, আমার এই ভিডিওটি স্কিপ না করে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে এবং যদি আপনার বিন্দু পরিমাণে উপকার আসে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমার সাথে থাকবেন, আমি কিভাবে এই অপশনটি দ্বারা আমাদের ভিডিওটি delete করলে কখনো আপনার ইস্যু থাকবে না। 10 থেকে 15 মিনিটের ভিতর আপনার প্রোফাইল বা পেজের ইস্যু চলে যাবে। সাথে থাকবেন, ধন্যবাদ। মোবাইলে চলে আসবেন, মেনুতে চলে আসবেন, এসে আপনার ফেসবুকটি ওপেন করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি দেখবেন এই যে থ্রি ডট অপশনটি, এটাকে ওকে করে দিবেন। দেওয়ার পর একটু টান করে নিচে আসবেন, নিচে এসে দেখবেন এখানে আপনার হেল্প সাপোর্ট, এটাকে ওকে করে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে দেখবেন সাপোর্ট ইনবক্স, এটাকে ওকে করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখবেন দুইটি অপশন আছে, এই দুটি অপশনটি আপনারা এই প্রথম অপশনটা ওকে করে দিবেন। এখানে আপনার যদি কোনো ইস্যু থাকে এখান থেকে delete করে দিবেন। এখানে বর্তমানে কোনো ইস্যু নাই, এটা কমপ্লিট ভালো আছে। আপনি এখান থেকে ব্যাক করে যাবেন, নিচের অপশনটি যাবেন। এখানে যদি কোনো ইস্যু থাকে তাহলে আপনি <clears throat> এখান থেকে ইস্যু delete করে দিবেন। এখানে বর্তমানে আপনার ইস্যু নাই, এখন ক্লিয়ার আছে। তাহলে আপনি একটু ব্যাক করে চলে যাবেন। ব্যাক করে চলে যায় আপনি এখান থেকে এই যে থ্রি ডট অপশনটি, এটাকে আবার ওকে করে দিবেন। দেওয়ার পরে যে অপশনটি আপনার গুরুত্বপূর্ণ সেই অপশনটি থেকে যদি আপনি ভিডিও পোস্ট delete করে দেন, আপনার 10 থেকে 15 মিনিটের ভিতরে আপনার ইস্যু চলে যাবে। আমরা চলে যাব সেটিং অপশনটিতে, এই সেটিং অপশনটি ওকে করে দেব। দেওয়ার পর টান করে নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন। গুরুত্বপূর্ণ অপশনটি কি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন, এখানে এই একটি অপশন, এই অপশনটি আপনারা এখান থেকে ওপেন করে দিবেন। দেওয়ার পরে দেখবেন এখানে তিনটি অপশন, এই তিনটি অপশন আপনারা এই মাঝের অপশনটি আপনারা ওকে করে দিবেন। দেখেন এখানে সম্পূর্ণ যদি অল ভিডিও, যত ভিডিও থাকে সম্পূর্ণ ভিডিও delete হয়ে যাবে। আপনার যদি কোনো ইস্যু থাকে 10 থেকে 15 মিনিটের ভিতরে ইস্যু চলে যাবে। এইভাবে আপনারা আপনাদের কাজটি করে নেবেন। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে, ভিডিওটি শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে।